আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আপনাদের জন্য আবার নিয়ে আসলাম পুকি বোরকার ডিজাইন। এই বোরকাটি পেয়ে যাবেন একদম আপডেট এবং খুব চাহিদাপূর্ণ একটি বোরকা। বোরকার আমরা একটু ডিজাইনটি দেখাবো। এটা কিন্তু পেয়ে যাবেন Poki Koti burka, এটা একদম এক্সট্রা কোটি, ভিতরে একটা ইনার পাবেন। ইনারটা কিন্তু একদম প্লেন ফ্রেশ কালোর ভিতর। আমরা আজকে তিনটা বোরকার ডিজাইন দেখাবো, কোটির ভিতর তিনটা বোরকার ডিজাইন দেখাবো। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখতে থাকুন। আমরা প্রথমে দেখাবো পুকি বোরকার ডিজাইনটি। বোরকাটি কিন্তু আসলে নিচে আপনারা যে বিশাল ঘের পেয়ে যাবেন। এই বোরকাটি কিন্তু আসলে মূলত অনেক ঘেরের ভিতর, আর ডিজাইনটাও কিন্তু একদম অসাধারণ। এটা আমরা পুকি বোরকার ডিসপ্লের ডিজাইনটাই দেখাবো। একদম দেখেন দারুণ একটি বোরকা। এটা আপনার একদম অল ওপেন পেয়ে যাবেন। বোরকাটি সামনে আপনার টিপ বোতাম সহ একদম আটকানো, যেহেতু এটা কোটি বোরকা। ভিতরে কিন্তু আপনারা ইনার পেয়ে যাবেন, এটার সাথে ভিতরে ইনার আছে। হ্যাঁ, এরকম আপনারা ইনার পেয়ে যাবেন সাথে ভিতরে। আর বোরকার গেট আপটা সুন্দর। আমরা একটু হাতার ডিজাইনটা দেখাবো। এটা হলো হাতার ডিজাইন। যেহেতু পুকি বোরকাটা সবাই দেখছেন, ভার্সনটা কিন্তু একদম রানিং বোরকা, নিউ ভার্সনের ভিতরে অনেক সুন্দর, নিচে বিশাল ঘেরের ভিতর পাবেন। আর এই বোরকাটির আমরা সামনের কাজ দেখাবো। সামনে কিন্তু একদম উপর থেকে নিচ পর্যন্ত অনেক সুন্দর করে দুইটা চেনের কাজ এবং অল বডিতে পুকির এমব্রয়ডারি সুতার কাজ করানো। এটা বোরকাটির সামনের পার্ট এবং পিছনেও পাবেন, দেখেন একদম পিছনেও কিন্তু সেম, একদম সেম কাজের পেয়ে যাবেন। এটা পিছনে দেখেন, পিছন থেকে চেনের কাজটি করানো। বোরকাটি কিন্তু একদম অসাধারণের ভিতর পেয়ে যাবেন। এটা পিছনের ব্যাক পার্ট। আমরা প্রথমে পুকি বোরকার ডিজাইনটা দেখালাম, একদম দারুণ একটা বোরকা। যারা নিতে চান এটার সাথে অবশ্যই হিজাব আছে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। আপনারা ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা আমরা প্রথমে দেখালাম পুকি বোরকার ডিজাইনটি, যে এটা কিন্তু আপনার পুকি এক্সট্রা কোটি, ভিতরে একটা ইনার পাবেন। আর এই একটা বোরকা দেখাবো, এটা পেয়ে যাবেন বউ বোরকা। এই বোরকাটা কিন্তু অসাধারণ, উপরে অনেক সুন্দর একটা কুচির কাজ করানো। আপনারা এটা পেয়ে যাবেন বউ বোরকা স্টাইলের দারুণ একটি বোরকা। বোরকাগুলো কিন্তু শুধু কালো কালারের ভিতর পেয়ে যাবেন। এটা ফোর পার্টি স্টাইলের জয়েন্ট কোটি, আপনারা এটা পেয়ে যাবেন জয়েন্ট কোটি। এখানে কিন্তু আপনারা যে নিচে একটা থাকের কম বেশি আছে দেখেন, দুটি থাক পেয়ে যাবেন। এটা আপনার চেনের কাজ করানো, কাজটাও কিন্তু সাদার ভিতরে অনেক সুন্দর একটা দুবাই চেনের কাজ করানো। এখানে পেয়ে যাবেন, এখানে ফিতা পেয়ে যাবেন। এখানে আপনার বুকের মা, এখানে আপনার কোমরের এখানে ফিতা থাকবে, ফিতাটা কিন্তু সুন্দর। আর কাজটি চেনের কাজের বোরকাগুলো কিন্তু তিনটি সাইজ পাবেন, 52, 54, 56। এটা আমরা দেখালাম বউ বোরকা। বউ বোরকাটা কিন্তু দারুণ। এই বোরকাটির আমরা সামনের পার্ট এটা দেখেন, ডিসপ্লেটা আমরা দেখাবো।
পিছনে পেয়ে যাবেন ফ্রেশ, পিছনে আসলে ফ্রেশ। আচ্ছা ভিউয়ার্স, আমরা আর একটা বোরকা দেখাবো, যেহেতু তিনটে বোরকার ডিজাইন দেখাবো। একটি বোরকা দেখেন, এটা কিন্তু জয়েন্ট কোটি, এই বোরকাটাও দারুণ। এই বোরকাটাও আপনারা নিতে পারবেন। সবগুলো বোরকারই শুধু ব্ল্যাক কালার পেয়ে যাবেন, তিনটি সাইজে 52, 54, 56। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই বোরকাটি কিন্তু আপনার দুই পাশে যে আপনার অনেক সুন্দর চেনের কাজ করানো, এটা আপনার একটা ফুলের ডিজাইনের কাজটা করানো, দারুণ দুই পাশে কাজটি পেয়ে যাবেন। এবং হাতার ডিজাইনটাও কিন্তু দারুণ, এটা পেয়ে যাবেন হুররাম স্টাইলের হাতা, হাতাটা পেয়ে যাবেন একদম, এটা মাইক হাতা, মানে লুজ, একদম লুজ হাতা। হাতাটাও খুব আকর্ষণীয়, পরলে সুন্দর একটা লুক আসবে। আর বোরকাটা অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ভিতরে, আর তিনটি বোরকায় দুবাই চেরি ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাবেন 52, 54, 56। এবং তিনটি বোরকায় একদম নিউ এবং আপডেট, খুব রানিং বোরকা। যারা নিতে চান আমাদের তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা জানাবেন কার কোনটা ভালো লাগবে, যার যেটা ভালো লাগবে। আমাদের কিন্তু সবগুলো বোরকাই স্টক আছে, আপনারা দিতে পারবো। তো আজকের মতো আমরা এখানে শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো বোরকার ভিডিওতে।